সার বিক্রয়ে গরমিল থাকায় মেহেরপুরে দুই সার ব্যবসায়ীকে ১,২০,০০০ টাকা জরিমানা করেছে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার দুপুরে শহরের বিভিন্ন সার বিক্রয় কেন্দ্রগুলোতে অভিযান চালায় ভোক্তা অধিকারের কর্মকর্তারা। নির্ধারিত দামের থেকে অধিক মূল্যে সার বিক্রি করা, রসিদ না দেয়া, স্টক রেজিস্টার ও ভাউচারে গরমিল থাকাসহ বিভিন্ন সমস্যা পরিলক্ষিত হওয়ায় এ জরিমানা করা হয়। ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদের নেতৃত্বে শহরের বামনপাড়ায় সার ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স মনিরুল অ্যান্ড ব্রাদার্সে অভিযান চালিয়ে ২০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। পরবর্তীতে শহরের অপর সার বিক্রয় কেন্দ্র অ্যান্ড সাইদ আহমেদ নামক প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে বিভিন্ন গরমিল পাওয়ায় ১ লাখ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার। এ সময় উপস্থিত ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রিয়াজ মাহমুদ, স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ তরিকুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র পরিষদের সদস্য মোহাম্মদ রাব্বি আহমেদ ও মোহাম্মদ তামিম ইসলাম সহ অনেকে। মেহেরপুর সদর থানার পুলিশের একটি টিম অভিযানে সহযোগিতা করে।
তো আজকে আমরা এখানে বেশ কয়েকটি সারের প্রতিষ্ঠান, খুচরা বিক্রেতা এবং ডিলার প্রতিষ্ঠান সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রতিষ্ঠান তদারকি করেছি। তো এ সময় অতিরিক্ত দামে সার বিক্রয় করা, অর্থাৎ সরকার নির্ধারিত দামের থেকে অধিক মূল্যে সার বিক্রয় করা এবং সার বিক্রয়ের ভাউচার, পাকা ভাউচার যথাযথভাবে প্রদান না করার অপরাধে আজকে আমরা দুইটা প্রতিষ্ঠানকে ৬৫,০০০ টাকা জরিমানা করেছি। সেই সাথে তাদেরকে যথাযথ আইন মেনে ব্যবসা পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। আর এই অতিরিক্ত মূল্য নেয় এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আমাদের অভিযান চলমান থাকবে। ধন্যবাদ।
Dipu Noor, Bartoman television news desk. Bartoman television, যুগের সাথে পরিবর্তন।